রাজুদা রাজুদা প্লিজ আপনার ভাইরাল ডায়লগটা একটু বলুন তো প্লিজ।
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, তিরিশ না চল্লিশ।
কি রাজুদা, কয়েকদিন আগেই তো আপনার পকেট পরোটা তিরিশ টাকা ছিল, এখন আবার চল্লিশ টাকা।
দেখুন জ্বালাবেন না, এখন আমি ফেমাস, দাম তো বাড়াবোই।
আচ্ছা রাজু দা, আমাদের ব্লগার গুলো একটু কমাইলে হয় না?
চল্লিশ টাকা আজকাল কিচ্ছু হয় না ভাই, না হয় গাড়ি, না হয় বাড়ি, না হয় নারী। চিত্রহারের একটা শো দেখতে গেলে পঞ্চাশ টাকা লাগে।
রাজুদা, আপনার পরোটা তেল নাই তো?
কি রাজুদার পকেট পরোটা একদম অয়েল ফ্রি, এক্ষুনি প্রমাণ করে দিব। কি ভালো তো?
ভালো ভালো, খুব ভালো।
চুপ, এখানে কোনো রিভিউ না, এখানে না, যাও এখানে থেকে যাও।
রাজুদা, আমার পরোটাটা।
আরে দাদা লাইনে দাঁড়ান, তারপরে দিচ্ছি তো। আরে লাইনে দাঁড়ান না, লাইনে দাঁড়ান না। এই যে নেন আপনারটা নিন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লাইনে দাঁড়ান না দাদা।
হ্যালো গাইস, তো আজ মুই চলে আসলাম বিখ্যাত ভাইরাল রাজুদার পকেট পরোটার দোকানত। এলা মুই ফ্রিতে খাইম কারণ মুই ফুড ব্লগার, আর ফ্রিতে খেয়ে বদনাম করিম কারণ মুই ফুড ব্লগার। তো দেখলেই পাওয়া যাচ্ছেন রাজু রাজুদা রাজুদা
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা গোটাল মরিচ, মাত্র তিরিশ টাকা।
রাজুদা একটা প্রশ্ন, দিন দিন কিন্তু আপনার সেদ্ধ ডিমটা ছোট হয়ে যাচ্ছে।
আমার সেদ্ধ ডিম মানে ডিমটা কি আমি পারি? দেখুন দিদি, আমাকে বিরক্ত করবেন না প্লিজ, দয়া করে আমাকে বিরক্ত করবেন না, একটু শান্তিতে দোকান করতে দিন।
আচ্ছা রাজু দা, তরকারি কিন্তু হেভি হচ্ছে মাইরি, কাই বানাইছে? নিশ্চয়ই তোমায় গ্যারান্টি দিয়ে খাওয়াবাং, তোমায় বানাইছে তরকারিটা।
না না দাদা, এই আনলিমিটেড সবজি আমার ওয়াইফ বানায়, আর এর মধ্যে সয়াবিনের বড়ি, বাদামের বড়ি, ভিটামিন এ থেকে বি সি ডি সব পাবেন।
রাজুদা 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 আসুন দাদা, একসঙ্গে ছাপড়ি ব্লগার গুলো ছবি তুলি।
এই যে দিদি লাইনে দাঁড়ান না, দাদা লাইনে দাঁড়ান প্লিজ। আপনাদের জন্য একটা খুশি সংবাদ আছে রাজুদার পকেট পরোটার তরফ থেকে।
আমার দোকানে ফুড ব্লগার পুরোপুরি বন্ধ। রাজুদা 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 এইভাবে চলে যাচ্ছেন কেন? রিভিউ না দিয়ে রাজুদা রিভিউটা দিন। রাজুদা
রাজুদা একটা কথা প্লিজ, একটা কথা। দেখুন দাদা দিদি, আপনাদের ভালোবাসায় আমাকে আর দোকানের নিচে বসতে দিচ্ছে না। যদি রিভিউ চান তাহলে আমার বাড়ি আসুন, আমি ফ্রি আছি।
রাজুদা
A few moments later.
রাজুদা,
দেখুন এটা আমার পার্সোনাল লাইফ, প্লিজ এই ভিডিও ভাইরাল করবেন না। এভাবে আমি আগে পরোটা বাঁচতাম, এখন ছেড়ে দিয়েছি।
এই ভিডিও তোমার ইউটিউব ছাড়ে, ইউটিউব ইউটিউব ছাড়লে আমি টাকা কামাই করেন টাকা।
তার মানে রাজুদা এই যে তোমার তেল ছাড়া পকেট পরোটার রহস্য।